আজ দুদিন হয়ে গেল, ঘরে তো কোনো খাবারই নেই, কি খাবো আমরা? আরে আমরা তো এই মুরগিটাকে খেতে পারবো না, আমাদের ভাই তো অনেক ভালোবাসে এটাকে। হাই আল্লাহ, অনেক ক্ষুধা পেয়েছে, কি করবো এখন? এই বাড়িতে গিয়ে দেখি তো কেউ কিছু দেয় নাকি। আরে দরজা এই সময় কি আসলো? বেটি, আমার তো অনেক পরিমাণে ক্ষুধা পেয়েছে। বাবা, আমাদের ঘরে তো খাবার কিচ্ছু নেই। ঠিক আছে, আপনি বসে বোন, আমি ব্যবস্থা করতেছি, আপনি তো কোনো চিন্তা করেন না। হে আল্লাহ, মাইসে দাঁড়াও, আল্লাহ তুমি এই বাড়িতে রহমত করো। খাওয়ানোর মতো তো কিছুই নেই, আমাদের ভাই মুরগিটা খাইয়ে দিই। আরে আমার পছন্দের মুরগি। মুন্না তো এখান থেকে আমি এখনই আসতেছি। আরে বাবা, এই তো আমি আপনার খাবার নিয়ে চলে এসেছি। বিসমিল্লাহ, খাবারটা খেয়ে দেখি। আরে বা, খাবার তো অনেক মজা হয়েছিল। এই নাও বাচ্চা, তোমাদেরকে তো অনেক অনেক শুক্রিয়া। আরে কি ব্যাপার? আরে বোন, আমার মুরগি কোথায়? তোমরা কি আমার মুরগি দেখছো নাকি? আরে ভাই, এই মুরগি তো ওই বাবা খেয়েছে। বেটা, আমি ওই মুরগি খেয়ে হাড্ডি ফেলেছি, ওই হাড্ডিটা আমাকে দিয়ে দাও। ঠিক আছে বাবা। দাঁড়ান বাবা, আমি আপনাকে এখনই দিচ্ছি, নিন বাবা। এরপরে কি হয়েছিল সেটা দেখার আগে এই দুটি ছবির মধ্যে তোমার কোনটি ভালো লেগে থাকে সেটার জন্য ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর তুমি এক নাকি দুই কমেন্ট করো।
হক আল্লাহ।
হে আল্লাহ, তুমি এই মুরগিটাকে জান্নাত থেকে ফেরত পাঠিয়ে দাও আমার কাছে। এই নে, এটাই তোর মুরগি না বেটা? হ্যাঁ বাবা, আমি তো হলাম আল্লাহর ফেরেশতা, আমি তো তোমাদেরকে পরীক্ষা করতে আসছিলাম, দেখতে চাইছিলাম তোমরা কেমন মানুষ, তোমরা তো অনেক ভালো মানুষ।